করি নাই, যেটা পরবর্তী সতেরো বছরে করেছি আর কি। কিন্তু ওই সামান্য লেখাপড়াতেই আমার মনে হয়েছিল যে মিলিটারি কু যেটা হয়েছিল দু হাজার সাত সালের one eleven, so called one eleven, এটা যেটাকে আমরা বলি আর কি অর্গানিক ছিল না, it was not an organic military takeover, it was a geopolitical military takeover. তো যাই হোক, তখন থেকে আমার লেখালেখি শুরু। তারপরে এক পর্যায়ে দু হাজার আট সালেই একেবারে শেষের দিকে, তখনও মিলিটারি গভর্নমেন্ট ক্ষমতায়, আমি আমার দেশের দায়িত্ব নিলাম। প্রথমে as chairman of the company only, কারণ তখনও ইয়ে ছিলেন, এডিটর ছিলেন আমাদের খুব নামকরা মানুষ, মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আতাউস সামাদ ভাই। আতাউস সামাদ ভাই আমাদের এডিটর ছিলেন। তো আমি দায়িত্ব নিলাম পত্রিকার, এবং তখন আবার লেখা শুরু করলাম। প্রথম দিকে আমি দু জায়গাতেই লিখতাম, মানে আমার দেশ নেওয়ার পরেও আমি লিখতাম নয়া দিগন্তে এবং আমার দেশে। তো তারপরে এক সময় আতাউস সামাদ ভাই বললেন যে মাহমুদ ভাই, আমার বয়স হয়ে গেছে, ডায়াবেটিসের রুগী, আমি আর এত লোড নিতে পারছি না সম্পাদকের ফুল টাইম, আমি উপদেষ্টা সম্পাদক থাকি, আপনি সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন। কারণ ততদিনে ওনার মনে হয়েছিল যে সম্পাদনার কাজটা আমি বোধহয় করতে পারবো। এটা বলছি দু হাজার নয়ের প্রথম দিকের কথা। তো আমি তখন অনেকটা অনিচ্ছা সত্ত্বেও সম্পাদকের দায়িত্ব নিলাম। তো নেয়ার পরে তার আগেই কিন্তু দু হাজার আট সালের নির্বাচন হয়ে গেছে, এবং দু হাজার আট সালের নির্বাচনের আগেই আমি একটা বই লিখে ফেলেছি। বইটা বাজারে হয়তো খুঁজলে আপনারা পেয়ে যাবেন। বইটার নাম ছিল নবরূপে বাকশাল। তো নবরূপে বাকশাল মানে আমার মনে হচ্ছিল যে আবার আমরা একটা বাকশালী শাসন ব্যবস্থা দেখতে যাচ্ছি। অনেকেই এখন আমাকে বলে যে আপনি অত আগে কি করে বুঝলেন যে বাকশালী শাসন ব্যবস্থা দেখতে যাচ্ছেন। বইটা মানে লেখা হয়েছিল দু হাজার আট, কিন্তু ছাপানো হয়েছিল আমি জেলে যাওয়ার পরে, প্রথমবার জেলে যাওয়ার পরে, মানে দু হাজার দশে আমি জেলে যাই। এবং আমি ওখানে একটা লাইন লিখেছিলাম যে এবারের বাকশাল দীর্ঘ হবে, দীর্ঘায়িত হবে এবারের বাকশাল। আমার ওরকমই মনে হয়েছিল জিও পলিটিক্স দেখে যে এবারের বাকশাল শেখ মুজিবের বাকশালের মতো মাত্র ছয় মাসের বাকশাল হবে না। শেখ মুজিবের বাকশাল আপনারা যারা জানেন না তাদের জন্য বলছি, এটা উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাকশাল শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। আমি, আমার বন্ধু, আমরা তখন বুয়েটের ছাত্র, এবং পঁচাত্তর সালের পনেরোই আগস্ট মিলিটারি কুতে তিনি সপরিবারে নিহত হলে বাকশাল শাসনের পতন ঘটে। তার মানে ছ মাসের বাকশাল ছিল। কিন্তু আবার আমার এবার মনে হয়েছিল এবার দীর্ঘায়িত হবে। তো সেখান থেকেই যাত্রা শুরু, এবং পরবর্তীতে আপনারা জানেন যে পরবর্তী লড়াই শুরু হয়ে গেল। দু হাজার নয় থেকেই হামলা শুরু হলো, বিভিন্নভাবে। সেই সময় আমার এক সহকর্মী, তার খুব নামকরা সাংবাদিক মোহাম্মদ আবদুল্লাহ, এখন একটা সরকারি দায়িত্বে আছেন, সাংবাদিকদের কি একটা কল্যাণ ট্রাস্টের উনি বোধহয় ম্যানেজিং ডাইরেক্টর, আমার সহকর্মী আমার দেশে। তো উনি একটা নিউজ করেছিলেন, আর সেই নিউজটা ছিল ঘুষ সংক্রান্ত, দুর্নীতি সংক্রান্ত, এবং দুর্নীতিতে যুক্ত ছিলেন তৎকালীন ক্রাউন প্রিন্স জয় এবং তৎকালীন জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী। তো তৌফিক এলাহি চৌধুরী এখন জেলে বুড়ো বয়সে, আর তৌফিক এলাহি চৌধুরী আমাদের অনেক সিনিয়র, আমাদের আট নয় বছর সিনিয়র। আর জয় পলাতক বা মার্কিন প্রবাসী। তো আমাদের প্রথম এটা ছাপা হয় সম্ভবত দু হাজার নয় সালের ডিসেম্বরের দিকে।